হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমরা এসএসসি ব্যাচ 2019 তালতলা স্কুলে সবাই একত্রিত হয়েছি। বন্ধুমহল ইফতার আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু অনেকে উপস্থিত আছে, আবার আমাদের বন্ধুমহলের মধ্যে অনেকে উপস্থিত নেই। এই থাম থাম, সবাইকে একটু পরিচয় করে দিব, সমস্যা নেই। তো যারা যারা একটু অ্যাক্টিভ তারা সবাই একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদের সবাইকে একটু পরিচয় করাই দিই আপনাদের সাথে। এই যে আবু সাইদ, সুমন, হিরো বন্ধু, এই যে বন্ধু রাসেল, শাহন, এই যে সাব্বির রহমান রনি, এই যে মোস্তাফিজুর রহমান বন্ধু, রাবিয়ান, এই যে তুষার, শামীম হোসাইন মামা অনেক কিছু বলতেছিল যেটা দেখানো সম্ভব না, রাজ্জাক। এখন আমরা পারভেজ আশিকের ইন্টারভিউ নেওয়া হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাবাজি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম সালাম। ভালো আছো তুমি? তুমি কতদিন থেকে না খেয়ে আছো?
আমি দীর্ঘ 29 দিন ধরে না খেয়ে আছি, তবুও না খাওয়ার দলে করেও
আজকে তুমি কতটুকু খেতে পারবা?
আল্লাহ যেটুকু আমার
তোমাকে কি কি দেওয়া হয়েছে আজকে? খাবারে কি কি দেওয়া হয়েছে?
আসলে খাবারের মেনুটা অনেক তো মাথায় ঢুকতেছে না, আসলে কোথা থেকে শুরু করবো আমি?
হ্যাঁ, তুমি প্রথমে কোনটা খেতে চাচ্ছ?
আমি তো আবার মিষ্টি দেখার বেশি পছন্দ করি, আমি মিষ্টি দ্বারাই শুরু করবো।
হ্যাঁ,
প্রথমে আমি একটু
এটা কি তোমাকে দেওয়া হয়েছে?
ওটা আমার নয়, ওটা সবাইকে দেওয়া হয়েছে, তবে আমাকে দিন স্পেশাল।
স্পেশাল।
বন্ধু যখন রোজা না থেকেও সবার সামনে খাইতে পারে না।
বন্ধু তুমি তুমি রোজা আছো?
আমি বন্ধু
হ্যাঁ, সবগুলো করলাম মনে হয়। তুমি তুমি কি এখন এখান থেকে খাইলে নাকি কিছু? ওখানে একটু ফাঁকা দেখতেছি, খুললা কেবল।
না বন্ধু, আমি এখানে খুললাম কিনলাম।
আচ্ছা,
এই তো আরিফ মন্ডল, রিয়াদ হোসেন, শাকিল, শফিউল ইসলাম, এই যে সুজন, ফেরদৌস মামা, এই যে রাব্বি মামা, এই তো আলিফ মামা বন্ধু, এই তো জুবাইর হাসান জন, আবু সাইদ, যেখানে অতিরিক্ত প্লেট সাজানো আছে। বন্ধু জন যখন অতিরিক্ত পার্সেল নিলামে উঠায়।
এই কি বেচা কেনা হচ্ছে? বেচা কেনা হচ্ছে? আর একটা স্যার।
150।
তাহলে তাহলে 10 টাকা, তাহলে 10 টাকা কম দে।
আরেকটা 150।
অটে।
আবার সামনে রমজানে নিলাম হবে।
এই যে লাস্ট মুহূর্তে খাওয়ার কিছু মুহূর্ত, অনেকটা সুন্দর আয়োজন ছিল, অনেক রকমের আইটেম ছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, এই শরবত ছিল, খাসির বিরিয়ানি ছিল, এই যে কয়েক রকমের ফল ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একসঙ্গে খাইলাম, অনেকটা ভালো লাগছে। খাওয়াতে যতটা আনন্দ পাইছি তার চেয়ে বেশি আনন্দ পেয়েছি সবাই মিলে একত্রিত হয় কিছু গল্প গুজব করে, অনেক দিন পর সবার সঙ্গে দেখা। তো দোয়া করবেন আমরা যেন প্রত্যেকটা বছর এরকম একত্রিত হতে পারি, সামনে আরও বড় করে আয়োজন করতে পারি। ভালো থাকবেন।